আমার সর্ব অঙ্গে লিখে দিও কালী কালী নাম। নমস্কার দর্শক বন্ধু, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় জয় মা কামাখ্যা মায়ের জয়। আশা করি মায়ের আশীর্বাদ, দয়, করুণায় আপনারা ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক বন্ধু, আজকে যে বিষয়, যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো বশীকরণ বিদ্যা। আমি একটি অত্যন্ত প্রাচীন, অত্যন্ত সহজ একটা বশীকরণ বিদ্যা নিয়ে আলোচনা করব, যেটি আপনি নিজেই প্রয়োগ করতে পারবেন। এর জন্য আপনার তন্ত্র সাধক হওয়ার প্রয়োজন নেই, বা আমাদের মতন কোনো মানুষের কাছে আসার প্রয়োজন নেই, কোনো টাকা পয়সা খরচ করার প্রয়োজন নেই, কোনো ছোটাছুটি করার প্রয়োজন নেই। খুব সিম্পল একটা উপায়, যেটি করলে অব্যর্থ বশীকরণ হবে হবে। যে সমস্ত মানুষ বশীকরণ করাতে গিয়ে বহু জায়গায় ঘুরেছেন, বহু জায়গায় প্রতারিত হয়েছেন, অনেক টাকা খরচ করেছেন, তারা এই বিদ্যা আগে প্রয়োগ করুন। খুব সহজ একটা বিদ্যা, কিন্তু অত্যন্ত প্রভাবশালী, কাজ হয়। তবে মনে বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নিয়ে করবেন। তন্ত্রবিদ্যা হলো অগাধ বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নিয়ে করলেই তবেই কিন্তু রেজাল্ট আসে, ফলে। আর তন্ত্রবিদ্যা হলো গুরুমুখী বিদ্যা। যে সমস্ত মানুষ এই বিদ্যা প্রয়োগ করবেন, একটিবার ফোন করে অনুমতি নিয়ে নেবেন। দর্শক বন্ধু, পরিষ্কার বলে বুঝিয়ে দেবো, বিস্তারিত শিখিয়ে দেবো। এখনও যারা প্রজ্বলিত পরিবারের সদস্য হননি, তারা দেখুন নিচে লাল রঙের সাবস্ক্রাইব প্রেস করে দিন ও পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। কি করতে হবে? কোনো শুভ কাজে প্রয়োগ করবেন, কোনো অশুভ কাজে প্রয়োগ করবেন না। আপনার সঙ্গে যা সম্পর্ক ছিল এখন সম্পর্কটা কেটে গেছে বা নষ্ট হয়ে যাওয়ার পথে, সেক্ষেত্রে প্রয়োগ করুন। কোনো বন্ধুর সঙ্গে ঝামেলা হয়েছে, সেক্ষেত্রে প্রয়োগ করুন। স্বামী স্ত্রীর মধ্যে মতানৈক্য চলছে, দ্বন্দ্ব চলছে, অশান্তি চলছে, সেক্ষেত্রে প্রয়োগ করুন। এই ধরনের শুভ কাজে প্রয়োগ করুন, কাজ হবে, এটুকু বলতে পারি। কি করতে হবে? শুক্লা পঞ্চমী তিথি চলাকালীন, শুক্লা পঞ্চমী তিথি চলাকালীন আপনি পঞ্জিকা দেখে নেবেন। শুক্লা পঞ্চমী তিথি তিথি কবে থেকে লাগছে বা কখন থেকে কত থাকছে, এই টাইমটা মেনশন করে নেবেন, দেখে নেবেন। শুক্লা পঞ্চমী তিথি চলাকালীন আপনি কি করবেন, অশ্বত্থ গাছ, অশ্বত্থ গাছ থেকে একটা পাতা তুলে আনবেন, কচি পাতা। অশ্বত্থ গাছের কচি পাতা সংগ্রহ করবেন। জাফরানের কালি, জাফরানের কালি আপনি দশ টাকা ভান্ডারে কিনতে পেয়ে যাবেন। জাফরানের কালি দিয়ে আপনি অশ্বত্থ গাছের পাতায় লিখবেন ওং ক্লিং কামদেবায় বস, ওং ক্লিং কামদেবায় বস লিখলেন, মন্ত্রটি লিখলেন। তার নিচে যাকে বশ করতে হবে, যাকে বশীভূত করতে হবে, যাকে আপনার আয়ত্তে আনতে হবে, তার নামটা লিখবেন।
নাম লিখলেন, লিখে একটা মধুর শিশি, মধু একটা মধু শিশি আপনি নেবেন, তাতে যেন মধু ভর্তি থাকে। সেই মধু শিশির মধ্যে আপনি পাতারে ঢুকিয়ে দেবেন, দিয়ে আপনি ঢাকনি ভালো করে টাইট করে দেবেন, দিয়ে আপনি আপনার ঠাকুরের স্থানে বা পূজার স্থানে রেখে দেবেন, শুদ্ধ জায়গায় রেখে দেবেন। রোজ সন্ধেবেলা ধূপ প্রদীপ দেখাবেন, ধূপ ও প্রদীপ দেখাবেন। যাকে বশীভূত করতে হবে তার নামটা মনে মনে স্মরণ করবেন ও তার মুখটা স্মরণ করবেন। এইভাবে পরপর অন্তত একুশ দিন করুন, দেখবেন সেই মনের মানুষ আপনার কাছে ফিরে আসতে বাধ্য। আপনি গভীরভাবে এই সাধনাটা করুন। সন্ধ্যাবেলা করে ধূপ ও প্রদীপ দেখিয়ে তার মুখটি স্মরণ করলেন ও তার কথা ভাবলেন বা তার নাম মনে মনে স্মরণ করলেন, সে মনের মানুষ আপনার কাছে খুব শীঘ্রই কিন্তু রিটার্ন আসবে। এটা কিন্তু খুব সহজ একটা উপায়, এর জন্য প্রচুর কিছু খরচ করতে হয় না, এখানে ছোটাছুটি করার প্রয়োজন নেই। এটা মনে বিশ্বাস নিয়ে করুন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় ফোন করে নেবেন। তবে এই ধরনের বিদ্যা চিরস্থায়ী নয়, কিছুদিন অবশ্যই রেজাল্ট পাবেন। দু মাস, তিন মাস, চার মাস, ছ মাস এগুলো থাকে এর মেয়াদ। যারা চিরস্থায়ী প্রতিকার করবেন তন্ত্র মতে, কামাখ্যা তন্ত্র মতে চিরস্থায়ী প্রতিকার, প্রিয়জনকে ফেরানো, বশীকরণ, বিচ্ছেদ, শত্রুনাশ, আর্থিক সমস্যার সমাধান, দাম্পত্য সমস্যার সমাধান, গ্রহদোষ খণ্ডন, বাস্তুদোষ খণ্ডন, তারা শুধু একটু যোগাযোগ করবেন। আগে এলে ঘুরতে হয় না, ঘুরে গেলে ফিরতে হয় না। যদি আগে আসেন আপনার কোথাও ঘুরতে হবে না, আর একবার যদি আমার কাছে ঘুরে যান খালি হাতে ফিরতে হবে না। আমি যে কটা কাজ পারি গ্যারেন্টি সহকারে করে দিই। তন্ত্র কি করতে পারে সে খেলা আমি দেখাতে পারি। সব কাজ হয়তো শিখিনি, তবে যে কটা কাজ শিখেছি তন্ত্র কি করতে পারে সে খেলা আমি দেখাতে পারি। সকলে ভালো থাকবেন। যদি কোনো সমস্যা হয় ফোন করে নেবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় জয় মা কামাখ্যা মা জয়। যদি ভিডিও ভালো লেগে থাকে শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন।